খাবার বানিয়ে তোমাকে আমরা।
হ্যালো ভিউয়ার্স, আমরা এসেছি বিনোদন উদ্যান চিড়িয়াখানা রংপুরে। আমার মেয়ে বাঘের পিঠে উঠেছে, সাথে আমার
আমিও সাথে সাথে ভাইয়া।
ভাতিজা। আমরা এখন চিড়িয়াখানার ভিতরে ঢুকবো। এখন আমার মেয়ে আয়শা সিদ্দিকা ও আমার ভাতিজা রিফাত দোলনায় দুলতেছে। ওরা আবার গনতেও পারে, ওরা নাকি 100 বার দোলনায় দোল খাবে। দেখি কতবার দোল খেতে পারে। কি সুন্দর দোল খাচ্ছে, খুব ভালো লাগতেছে। অবসর সময়ে কিছু বিনোদন, অনেক সুন্দর। এরপরে এসেছে টমের কাছে। আমার মেয়ে টমের মুখে হাত ঢুকাই দিচ্ছে, ভয়ও পাচ্ছে না
এটা আসছে কিভাবে ভয় পাবে?
এই টমের সাথে। টমকে দেখলো, এরপরে আবার চলে যাবে মোটু আর পাতলুর কাছে।
বলো যে আমার নিজের বন্ধুর কাছে।
আমার মেয়ে মোটু পাতলু দেখে, তাই মোটুকে সুন্দর করে দেখতেছে।
মোটু
খুব সুন্দর। ও মোটুর সাথে আমার ভাতিজা পাতলুর সাথে খুব ভালো লাগতেছে। আমি খুবই আনন্দিত। আমার মেয়েকে নিয়ে এসেছি রংপুর বিনোদন পার্ক চিড়িয়াখানায়। ওরা খুব আনন্দ উপভোগ করছে।